আজকে অনেকগুলো নতুন নতুন ড্রেস আছে আপনাদের জন্য। একটা খুবই সুন্দর একটা বিউটিফুল বেবি পিঙ্ক কালারের আউটফিট আমি অলরেডি পরে আসছি। এটা একদমই নিউ অ্যারাইভাল, নিউ একটা ডিজাইনার আউটফিট যেটা আমি অলরেডি পরে আসছি। এটা কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে আছে, এত নাইস করে এটা কাজ করে দেওয়া, সাথে কিনা এতগুলো সুন্দর সুন্দর ড্রেস আছে। আমি যেটা পরে আসছি এটার আজকে আপনারা দুইটা কালার পাবেন, একটা তো আমি পরে আসছি এবং আরেকটা বিউটিফুল কালার আছে। এটার কাজ যদি দেখেন, এক্সেসরিজ ডিজাইন দেখেন, খুবই নাইস করে অল ওভার ড্রেসটার আপনারা একটা ডেকোরেশন ডিজাইন পাবেন এবং সাথে এই ড্রেসটাও আছে, আছে ফিউ পিসেস আছে, এটাও পেয়ে যাবেন এই লাইভটাতে। এটা দুইটা কালার আপনারা পাবেন। আরো একটা সুন্দর কালার, এটা ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে আছে, এটাও পেয়ে যাবেন। সাথে আরো কি কি ডিজাইন আছে, এক একটা ডিজাইন প্রত্যেকটা হিট লিস্টের মধ্যে পেয়ে যাবেন। চুনরি প্রিন্ট করে দেওয়া, কারচুপি ওয়ার্ক করে দেওয়া, একদম ট্রেডিশনাল ওয়েতে অল ওভার কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এটারও আপনারা চুজের জন্য দুইটা অপশন পাবেন। আরেকটা কালার আছে, এটা অরেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। সবগুলো overall best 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 colour. তো এইখানে আপনারা দেখেন, এটা আমাদের মাঝে একদমই হচ্ছে স্টকটা একদমই ছিল না, বাট এখন আমরা আবার দুইটা কালার পেয়েছি, এই দুইটা কালারই আপনারা পেয়ে যাবেন। সাথে এই সুন্দর ড্রেসগুলো পাবেন। এটা টোটাল তিন তিনটা ডিফারেন্ট কালারের মধ্যে আছে। সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যান। লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিতে একদমই ভুলবেন না। আমাদের লাইভটা টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে রাখতে তো একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। I think sound quality, audio video সবকিছু ঠিক আছে ওভারঅল। সো ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের বেসিক কিছু ইনফরমেশন বলে দিই। আমরা অর্ডারের ক্ষেত্রে একটা টাকাও কিন্তু অ্যাডভান্স পেমেন্ট নেই না, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে আপনারা এই সুন্দর সুন্দর আউটফিট গুলো আমাদের কাছে নামমাত্র দামে পেয়ে যান। এগুলো কটনের মধ্যে আছে, এত সুন্দর কাজ করে দেওয়া। আমি যেটা পরে আসছি এটার এক্সেসরিজ ডিজাইনটা যদি আপনারা দেখেন, টোটাল প্রেমে পড়ে যাবেন। এবং আপনারা জানেন যে আমাদের শোরুম থেকে কিন্তু একটা অফার চলছে। শোরুম থেকে কি আমাদের যদি আপনারা শপ থেকে এসে দেখে শুনে পারচেস করেন, ওইখান থেকে কিন্তু আমাদের একটা লাকি ড্র এর একটা অপশন আছে। সেখানে হচ্ছে আমাদের একটা গিভওয়ে অ্যারেঞ্জমেন্ট আর কি। সো গিভওয়ে অ্যারেঞ্জমেন্টে যারা পার্টিসিপেট করতে চাচ্ছেন তারা অবভিয়াসলি শপে চলে আসবেন। শপ থেকে ড্রেস পারচেস করলে কিন্তু আপনি লাকি ড্র এর একটা কুপন পেয়ে যাবেন এবং এইটা ড্র করা হবে জানুয়ারি দশ তারিখ। এর মধ্যে যদি এসে সে এসে দেখে শুনে আপনারা কেউ পারচেস করেন তাহলে এই লাকি ড্রতে আপনিও হচ্ছে পার্টিসিপেট করতে পারবেন। সেখানে হচ্ছে সর্বোচ্চ গিফট থাকছে মোটর বাইক এবং সর্বনিম্ন গিফটটাও থাকছে আপনার ইলেকট্রিক ওভেন বা গ্যাস ওভেন, এরকম টাইপের ওভেন গিফট থাকছে। সো মাঝখানে কিন্তু ওয়াশিং মেশিন, এসি, অনেক টাইপের গিফট আছে। তো এই অফারটা কিন্তু কেউ একদমই মিস করবে না, কারণ এটা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি আপনাদের জন্য। কার লাক কখন ফেভার করে যায় এটা কিন্তু একদমই বলা যায় না। সো শুধুমাত্র একটা ড্রেস কিনে আপনি শোরুম থেকে জাস্ট আসবেন কষ্ট করে, এতটুকুই। এটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল থাকবে না, আবার কেউ অনলাইনে এটার জন্য পার্টিসিপেট করার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করবে না। এটা শুধুমাত্র আমাদের মার্কেট থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। আপনারা যদি শোরুম থেকে এসে দেখে শুনে নেন সেক্ষেত্রে আপনি অফারটা নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো সবগুলোই হচ্ছে আফটার আটচল্লিশ ঘন্টার একটা অফার প্রাইসে আপনারা পাবেন। ফার্স্ট আমার পরার অ্যানাদার কালারটা দিয়ে আমি স্টার্ট করব। এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। আমি কিন্তু আপনাদেরকে আমাদের বেসিক ইনফরমেশনটা বলে দিয়েছি। এছাড়া আমি আপনাদেরকে বলে দিই আমাদের মেইন বিজনেস কিন্তু হোলসেল। যদি কেউ প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস স্টার্ট করতে চান সেটাও পসিবল। আপনারা হোলসেল রিটেল উভয়ই এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। লাইভে আমি যাই আপনাদেরকে শো করি, দেখাই, প্রাইস বলি, ইচ এন্ড এভরিথিং সবকিছুই রিটেল ইনফরমেশন থাকে। যদি কেউ হোলসেল ব্যাপারে কোনো বিস্তারিত জানতে চান এটার জন্য আলাদা করে একটু ইনবক্স করে নেবেন। তো যেটা দেখাচ্ছিলাম এটা এত সুন্দর একটা ডিজাইনার আউটফিট, এটা খুব নাইস একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। কালারটা কিন্তু খুব সুন্দর, যেমন আমি যেটা পরে আসছি এটা একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, একদম সুইট একটা কালার। সব টোনের আপুদেরকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে। এবং যার কারো যদি মনে হয় যে না এই কালারটা আমার ভালো লাগছে না বা এই টাইপের কালারের আমার অনেক বেশি ড্রেস হয়ে গেছে, এটা ভালো না লাগার কোনো অপশন নেই, কজ কালারটা খুব সুন্দর এন্ড সোভার একটা কালার। যদি কারো এমন মনে হয় যে আমার তো বেবি পিঙ্ক কালার অনেক বেশি হয়ে গিয়েছে, সো আমি অ্যানাদার একটা কালার নেবো, সো চুজের জন্য আপনি আরো একটা অ্যানাদার অপশন কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ওকে ফারহা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপু, কেমন আছেন? জয়েন হয়ে গেলাম, thank you so much আপু জয়েন করার জন্য। সো নেক লাইনের ডিজাইনটা আমরা দেখি, ব্যাক পার্ট দেখো, আচ্ছা আপু দেখাচ্ছি। সো নেক লাইনটাতে যদি আপনারা দেখেন এখানে ফার্স্টে হচ্ছে এখানে প্যানেল ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে, যেটা একদম ডুয়েল স্টিচিং এর মধ্যে চলে যাবে। এবং এই পার্টটাতে আপনারা খুব সুন্দর এটা কাঠদানার স্টোন ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এখানে পুরোটাই হচ্ছে জারদোসি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। এই প্যাটার্নটাতে দেখবেন খুব সুন্দর করে কিন্তু মিরর সেট করে দেওয়া আছে। মিররটা রোজ গোল্ডেন কালারের মধ্যে আছে, এটা কিন্তু অরিজিনাল মিরর ওয়ার্ক। যেমন হয় না আপনারা মিরর ওয়ার্কের মধ্যে একটা পান ফেক মিরর, যেটা একদম হচ্ছে আপনার ইচিং প্রবলেম হয় বা গায়ে কোথাও বিঁধে যায়, মানে এই টাইপের প্রবলেম গুলো হবে না, রিয়েল মিরর ওয়ার্ক পাবেন। একই সাথে জারদোসি ওয়ার্ক দিয়ে সম্পূর্ণ নেক লাইনটা কাটচুপে ওয়ার্ক করে দেওয়া আছে। রেগুলার প্রাইস কত আপু? আপু এগুলো হচ্ছে আমরা আটচল্লিশ ঘন্টার অফারে দিচ্ছি, যেহেতু আপনাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আমাদের যদি রেগুলার প্রাইস হয়ে যায় তাহলে কিন্তু প্রাইসটা আরেকটু বেড়ে যাবে, যেহেতু অফারে পাচ্ছেন। তো আজকে আমি অফার প্রাইস গুলোই আপনাদেরকে বলে দিই, ওইটাই সবচেয়ে বেস্ট হবে। সো এটা নেক লাইনটা পুরোটার মধ্যে সুন্দর করে পুঁথির ওয়ার্ক আছে, মিরর সেট করা আছে, একই সাথে জারদোসি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে এবং পুরোটা বডি খুব সুন্দর করে চুনরি প্রিন্ট করে দেওয়া আছে। এটা কিন্তু ব্র্যান্ড নিউ একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা জাস্ট হচ্ছে মাত্রই আমাদের গোডাউনে প্যাকেটিং করা হচ্ছে, সেই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ বডিটার মধ্যে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে আপু, মাশাআল্লাহ। ফারহা আপু thank you so much Fariha আপু। আর এটা আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যেও খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে এবং এখানে একটা টেলরিং কাটিং ডিজাইন পাবেন। লাইক আপনি যখন ওয়ার্ক করবেন একটা খুব সুন্দর একটা কাটিং ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। এই টাইপের ডিজাইন গুলো তো আমাদের হচ্ছে টেলরিং করতে গেলে মিনিমাম ফিফটি টাকা অ্যাড এক্সট্রা দেওয়া লাগে। তো এটা যা লাগবে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন। ও আচ্ছা ব্যাক পার্টটাও একটু দেখাই, এটা হচ্ছে ব্যাকের পার্টটা, ব্যাকে অল ওভার চুনি প্রিন্ট করে দেওয়া আছে। আচ্ছা নুহা আপু, আপু ইনবক্স মেসেজ, ওকে আপু ইনবক্স করে ফেলেন।
অর্ডার ডান করেন ও আপু, ইনবক্স করে ফেলেন। সাইডে সুন্দর একটা টার্সেল আর্ট করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া আছে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে ডিজিটাল একটা চুন্ডি প্রিন্ট করে দেওয়া আছে। এবার প্রিন্টিংটা যদি আপনারা দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনার একদম ডিফারেন্ট ওয়েতে, এখানে আপনার একটু হচ্ছে প্রিন্টিং চলে যাবে, মিডলে একটু গ্যাপ, আবার এখানে করে দেওয়া আছে। একদম ইউনিক একটা প্যাটার্নে এটার প্রিন্টিংটা কমপ্লিট করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর একটা কম্বিনেশন। যদি কারো এটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস আমরা একদমই সুপার একটা অ্যাফোর্ডেবলে দিচ্ছি, মাত্র কিনা নয়শো নিরানব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকে সবসময়ের জন্যই দুইটা, একটা ফর্টি ফোর এবং একটা ফর্টি সিক্স। লেনটা আছে এই ড্রেসটার ফর্টি ফাইভ, স্লিভসের লেনটা আছে ওভারঅল এইটিন ইঞ্চ পর্যন্ত। এবং এরপরে আমরা আরো একটা নাইস কালার দেখাই, এটা পাচ্ছি খুব সুন্দর একটা পিঙ্কি পিঙ্কি কালারের মধ্যে, যেটা আমি অলরেডি পরে আছি। আপু ক্যাশ অন ডেলিভারি হবে আপু, সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন অর্ডারের ক্ষেত্রে আমরা কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না, একটা টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। ড্রেস হাতে পাওয়ার পরে তারপরে আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন। সো ইচ এন্ড এভরিথিং সিমিলারের মধ্যে চলে যাচ্ছে। এটা রোজ গোল্ডেন কালার দিয়ে পুরোটার মধ্যে এরকম সুন্দর করে জারদোসি ওয়ার্ক পাবেন, পুঁথি ওয়ার্ক পাবেন, রিয়েল মিরর ওয়ার্ক পাবেন। এবং মিররের ক্ষেত্রে আপনার এখানে দুই টাইপের মিরর অ্যাড করা আছে। এখানে দেখবেন আপনার খুব সুন্দর ওয়াটার কালার এবং এটা পাচ্ছেন রোজ গোল্ডেন কালার, দুইটা শেড করে খুব সুন্দর করে এখানে নেক লাইনটা কমপ্লিট করে দেওয়া আছে। এত নাইস এন্ড ইউনিক আউটফিট, এগুলো আপনারা ক্যাজুয়াল চাইলে ওয়ার্ক করতে পারবেন এবং যদি চান যে না এটা আপনি চাচ্ছেন র্যান্ডমলি ইউজ করবেন, সেটাও কি সেক্ষেত্রে ওয়্যার করতে পারবেন। এবং এই ড্রেসগুলো আপনি কিছুদিন হয় পার্টি ওয়্যার, আপনি চাইলে হচ্ছে পার্টি অ্যাটেন্ড করতে পারছেন, রেস্টুরেন্ট পরলেন, কিছুদিন একটু ঘোরাফেরা করে পিকচার নিয়ে তারপরে এই ড্রেসটা আপনি চাইলে বাসায় ওয়্যার করে ফেলতে পারবেন। কজ ফ্যাব্রিকটা যদি আপনারা দেখেন একদম হাই কোয়ালিটির একটা প্রিমিয়াম সফট কটনের মধ্যে আছে। এই টাইপের ফ্যাব্রিক গুলো আপনি অনায়াসে আপনি ওয়াশ করে এক থেকে দুই বছর একদম রেগুলার ওয়্যার করতে পারবেন, ঠিক আছে আপু? কালার গুলো বেস্ট, thank you মুক্তা আপু, জয়েন হয়ে গেলাম, thank you, ওয়ালাইকুম আসসালাম, best quality, thank you so much. Neck লাইনও কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, ফুল বডিটাতে ছিটা ছিটা একটা একটা করে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। ডিজিটাল চুন্নি প্রিন্টের মধ্যে চলে যাবে। এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাকের পার্টটা। আচ্ছা, এটা পিঙ্ক কালারটার মধ্যে কিন্তু আমাদের টেলরিং কাটিং ডিজাইনটা নাই, যেটা হচ্ছে আমাদের অ্যানাদার অ্যাশ কালারটার মধ্যে আছে। ওকে, সো এটুকু হচ্ছে আমি ক্লিয়ার করে দিলাম। সফট কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাবেন, বডি পাবো ফর্টি ফোর ফর্টি সিক্স, লেনটা পাচ্ছি ফর্টি ফাইভ, স্লিভস এর লেনটা আছে এইটিন ইঞ্চ পর্যন্ত। এই যে সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। খুবই নাইস একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা। এইটার কাজের এক্সেসরিজ এর ডিজাইন অনুসারে প্রাইসটা একদমই ন্যূনতম, মাত্র কিনা নয়শো নিরানব্বই টাকাতে পাচ্ছেন। এটা আফটার আমাদের একটা আটচল্লিশ ঘন্টার অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। Super duper collection, thank you আপু, নিতে চাই ইনবক্স করে ফেলেন আপু। আর এগুলো কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এরপরে আপনাদেরকে আরো একটা বিউটিফুল ড্রেস দেখাই। এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে খুবই অল্প পিসের স্টক আছে। এবার যারাই পাবেন আমি বলবো লাকি ওয়ান। এটা নেক লাইন থেকে নিয়ে টোটাল ডিজিটাল প্রিন্টটা জাস্ট আমেজিং। নেক লাইনটাতে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে, মিরর ওয়ার্ক করে দেওয়া, ক্রিস্টাল ওয়ার্ক করে দেওয়া একই সাথে পুঁথি ওয়ার্ক আছে, জেরদোসি ওয়ার্ক করে দেওয়া, পুরোটা নেক লাইনে খুব সুন্দর করে কিন্তু এটার কাজ করে দেওয়া আছে। ফুললি ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। প্রিন্টিংটাও যদি দেখেন, কাজ আপনি বাদ দেন, মানে কাজটা আপনাকে দেখতে হবে না, ধরেন কাজটা তো সুন্দর, এটা বাদ দিয়ে যদি আপনি এই ড্রেসটার টোটাল প্রিন্টিংটা দেখেন তাহলেও প্রেমে পড়ে যাবেন। জাস্ট কালারটা দেখেন মাস্টার্ড ইয়েলো, তার সাথে কম্বিনেশনটা কি এরকম সুন্দর একটা স্কাই কালার এবং তার সাথে গ্রিন কালার, মানে কম্বিনেশনটাই তো খুব সুন্দর, তার সাথে প্রিন্টিংটা অসাধারণ। ওয়াও, কি সুন্দর কালেকশন। Thank you সাতু আপু। কি অবস্থা সেতু আপু? প্রাইস কত আপু? আজকে লাইভে যত ড্রেস দেখানো হবে আফটার অফারে আপনারা পাবেন। এটা আটচল্লিশ ঘন্টা জাস্ট একটা অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দেওয়া হবে নয়শো নিরানব্বই টাকাতে। ওকে, এটা পাচ্ছি ব্যাকের পাতা, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে। আচ্ছা, কাজটা আমি যদিও বা আপনাদেরকে বলতে চাইনি, কিছু জিনিস আছে না একটু সারপ্রাইজ রাখতে চেয়েছিলাম, বাট আমি একটু দেখিয়েই দেই যে দেখেন এইটার মিডল পার্টটাতে কি পরিমাণ কাজ আছে। এখানে পুঁথি ওয়ার্ক পাবেন, জারদোসি ওয়ার্ক পাবেন, ক্রিস্টাল ওয়ার্ক পাবেন। কি যে সুন্দর একটা ফিনিশিং। এবং এটার টোটাল পার্ট টু পার্ট আপনি যদি দেখেন, এই যে দামানের একদম লাস্ট পার্টটাতেও কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা কাজের ওপরে কাজ, মানে আপনি বোনাস পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার ক্ষেত্রে। অপোজিট পার্টটা যদি দেখেন সম্পূর্ণ লক করে স্টিচ করে এগুলো বসিয়ে দেওয়া আছে। এটা চলে যাবে আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যেও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আপু কালার গুলো মাশাআল্লাহ, thank you Nilima আপু এন্ড সেতু আপু, ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ আপু। এগুলো সবগুলো আপনার প্রিমিয়াম সফট কটনের মধ্যে আছে। এবং এটার সাথে যদি আপনারা দোপাট্টাটা দেখেন, ওড়নাটাও কিন্তু বিশাল বড় সাইজের মধ্যে আছে। দোপাট্টাটা পুরো পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাবে। যে টার্সেল অ্যাড করে দেওয়া, পুরোটা ডিজিটাল একটা প্রিন্টের মধ্যে চলে যাবে। ভীষণই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। বডি সাইজ পাবেন forty four and forty six, লেনটা আছে ফর্টি ফাইভ, স্লিভস এর লেনটা আছে এটার এইটিন ইঞ্চ পর্যন্ত। প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা। এটাও আপনারা চুজের জন্য দুইটা অপশন পাবেন, একটা মাস্টার্ড ইয়েলো এবং আরেকটা পাচ্ছি আমরা ম্যাজেন্ডা কালার, যেটা ড্রাগন ফ্রুটস নামে কিন্তু পরিচিত আছে। ওকে, ডেলিভারি টাইম কতদিন আপু? ডেলিভারি টাইম হচ্ছে ঢাকার মধ্যে অনলি এক থেকে সর্বোচ্চ তিন দিন এবং ঢাকার বাইরে হচ্ছে দুই থেকে সর্বোচ্চ পাঁচ দিন পর্যন্ত সময়। এটা আপু ডিপেন্ড করে কুরিয়ার উপরে। অনেক টাইমে ওরা হচ্ছে খুব ফাস্ট ডেলিভারি দিয়ে দেয়, আমরা তো স্টেট স্টেড ফাস্টে দেই। স্টেড ফাস্টে হচ্ছে আপনার ঢাকার মধ্যে একদিনেই দিয়ে দেয়, ঢাকার বাইরে এক থেকে তিন দিন ওরা টাইম নেয়। বাট বেসিক হচ্ছে ওদের কখনো যদি কোনো প্রবলেম হয়, হাব থেকে যদি কোনো প্রবলেম হয়ে যায় তাহলে হচ্ছে এটা একটু টাইমটা বেড়ে যায়। বাট আপনি ধরে রাখবেন এক থেকে সর্বোচ্চ পাঁচ দিন ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে এক থেকে সর্বোচ্চ তিন দিন। তো এটাও খুব সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। নেক লাইনটাও যদি দেখেন খুব সুন্দর করে এখানেও জেরদোসি ওয়ার্ক পাবেন, পুঁথি ওয়ার্ক পাবেন, মিরর ওয়ার্ক আছে, এত সুন্দর কাজ করে দেওয়া। এবং এই সবগুলো ড্রেস কিন্তু আপনারা শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আমি যে গিভওয়ে অফারটা আপনাদেরকে বলেছি যে যারা হচ্ছে একটা মাত্র ড্রেস কিনে, যদি কেউ চান একটা দুইটা পাঁচটা ড্রেস নিলেন, ড্রেস নিয়ে যদি চান এরকম যে আমি একটা গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবো। সো কেন এটা আপনারা মিস করবেন বলেন তো? এটাতে পার্টিসিপেট করে ফেলেন, হতে পারেন আপনিও লাকি ওয়ান হয়ে যেতে পারেন, আপনিও মোটর বাইকটা আপনি গিভওয়েতে পাচ্ছেন লটারি যেহেতু, এবং আপনি ওয়াশিং মেশিনও পাচ্ছেন এবং এসি পাচ্ছেন। এখন কখন কার লাক ফেভার করে যায় এটা কিন্তু একদমই বলা যায় না। ইভেন আমি নিজেও যাব শপিং করতে শুধুমাত্র গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য। আপু ড্রেসগুলো হোলসেল দেওয়া যাবে? ইয়েস আপু, আপু এটা অবভিয়াসলি দেওয়া পসিবল, কজ আমাদের মেইন বিজনেসটাই তো হোলসেল আপু। ওয়ালাইকুম আসসালাম জেরিন আপু, প্রাইস কত আপু? প্রাইসটা সুপার অ্যাফোর্ডেবল। আজকে সবগুলো ড্রেসই আপনারা আটচল্লিশ ঘন্টার অফারে পাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকাতে। সো ডিজিটাল প্রিন্টটা যে সি যে কি সুন্দর করে অল ওভার প্রিন্ট করে দেওয়া আছে এবং মিডল পার্টটাতে অনেক নাইস করে জারদোসি ওয়ার্ক আছে, পার্ল সেটিং করে দেওয়া আছে, খুবই নাইস একটা ফিনিশিং দিয়ে এটা কারচুপি ওয়ার্কটা কমপ্লিট করে দেওয়া আছে। এবং মিডল পার্টটাও যদি দেখেন এখানেও খুব সুন্দর করে কিন্তু আপনারা এইরকম সুন্দর কাজ পেয়ে যাবেন, স্টোন ওয়ার্ক করে দেওয়া, জারদোসি ওয়ার্ক করে দেওয়া, মিরর সেটিং করে দেওয়া, খুব সুন্দর করে করে দেওয়া আছে। কিন্তু আপনার প্রত্যেকটা পার্ট আপনি যদি আপনার নয়শো নিরানব্বই টাকার সাথে ড্রেসটাকে কম্পেয়ার করেন, আপনি দেখবেন যে প্রত্যেকটা পার্ট এবং এটার কাজ দিয়ে টাকাটা আপনি উসুল করে নিতে পারছেন যে এত পরিমাণ। আর এই টাইপের আসলে প্রিন্টিং গুলো এত বেশি জোস হয়, আমি বললাম না আপনি কাছে স্কিপ করেন, জাস্ট প্রিন্টিংটাও যদি দেখেন আপনি প্রেমে পড়ে যাবেন, এত নাইস একটা প্রিন্টিং, জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো একটা প্রিন্টিং আছে। মানে এই টাইপের ফ্যাব্রিকের সাথে এত সুন্দর প্রিন্টিং, তারপর এত এত কাজ, আসলেই আমি বলবো যে এগুলো একদমই হচ্ছে গিয়ে আপনারা অ্যাফোর্ডেবল একটা প্রাইসের মধ্যেই পাচ্ছেন, কজ এইরকম ভাবে আসলে এত কম প্রাইসে এই ড্রেসগুলো পসিবল না। আটচল্লিশ ঘন্টার অফারে আপনারা নয়শো নিরানব্বই টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। I think best option, চটজলদি করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া আছে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম নাইস একটা ডিজিটাল প্রিন্ট আছে। আপু ব্যাক পার্ট দেখাও, দেখালাম তো, আচ্ছা আমি দেখাচ্ছি আপু, আরো একবার দেখাবো। তো এটা হচ্ছে খুব সুন্দর এটা বড় dupatta, all over digital print, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া। যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি চলে যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এই যে ব্যাকের পার্টটা, প্রাইস অনলি নয়শো নিরানব্বই, soft premium cotton, all over digital print করে দেওয়া, বডি সাইজ আছে forty four and forty six, লেন্থটা আছে ফর্টি ফাইভ। এখন আমি আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটার চুজের জন্য আপনারা তিন তিনটা অপশন পাবেন। বাট এবার একটু কাজগুলো দেখেন, মানে আপনারা বলবেন যে আপু সবচেয়ে সুন্দর ড্রেসগুলো আপনি কেন মাঝখানে দেখাচ্ছেন বা শেষে দেখাচ্ছেন। আমি কিন্তু অলওয়েজ ক্লিয়ার করে দেই যে এই ড্রেসগুলো আমাদের একদমই স্টক লিমিটেড আছে বা খুবই কম পিসেস আছে, ওইগুলো তো আপনাদেরকে একদম শুরুতে দেখিয়ে কোনো লাভ নেই না, ওইটা পরে আপনারা অর্ডার করবেন পাবেন না, মন খারাপ হবে। যেহেতু আমি যেটা একদম শুরুতে দেখিয়েছি এটা মাত্র আজকেই প্যাকিং করা হচ্ছে, মানে এখনো পর্যন্ত ড্রেসটা আমাদের গোডাউনে আছে, প্যাকিং করছে, শোরুমে চলে গেছে, কিন্তু শোরুমে অলরেডিও চলে গেছে, যেটা হচ্ছে এখান থেকে রেডি করা মাত্রই শোরুমে চলে যায়। তো আপনারা শোরুমে আসলেও এই ড্রেসটা পাবেন, বাট একদম new arrival collection, that's why আমি এত ডিটেলে আপনাদেরকে একদম শুরুতে দেখিয়েছি যাতে করে এই ড্রেসটা আপনারা নিয়ে নেন।
হ্যাঁ সুমাইয়া আপু, হ্যাঁ আপু, আচ্ছা তোমাদের সার্ভিস অনেক ভালো, thank you Iyana আপু। প্রাইস কত আপু? প্রাইস বলে দিচ্ছি। সো নেক লাইনটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে আপনারা জারদোসি ওয়ার্ক পাবেন, একই সাথে মিরর সেট করা পাবেন সম্পূর্ণ নেক লাইনটা জুড়ে। এত সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া, পুরোটা বডিতে ছিটা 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 স্টোন ওয়ার্ক আছে। যারা আপু, হাই আপু, হ্যালো। ড্রেসটার কালারটা নাইস আপু, আপু অনেক বেশি সুন্দর আছে, তোমার পরাটা বেশি সুন্দর লাগছে, thank you Lamia lily আপু। আছে বডি সাইজ কত? বডি সাইজ আপু প্রত্যেকটা হচ্ছে আমাদের কাছে দুইটা করে সাইজ অ্যাভেলেবেল আপনারা পাবেন, একটা ফর্টি ফোর এবং আরেকটা ফর্টি সিক্স প্লাস, এবং লেনটা আপনারা ফর্টি ফাইভ পর্যন্ত পাবেন। সম্পূর্ণ বডিটা ছিটা ছিটা এরকম স্টোন ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবেন। ফ্যাব্রিকটা সফট কটনের মধ্যে আছে, ফ্যাব্রিকের উপরে পুরোটা হচ্ছে আপনার চুন্ডি একটা প্রিন্ট চলে যাবে। এটার পরে যদি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর আপু। আহ কালকে শোরুম থেকে দুইটা ড্রেস নিয়ে আসলাম। অ্যাঞ্জেল আনিক আপু, সিরিয়াসলি আপু, তবে গিভওয়েতে পার্টিসিপেট করেছেন কিনা এটা জানাবেন, কজ আপনিও কিন্তু লাকি উইনার হয়ে যেতে পারেন, যেখানে মোটর বাইক গিফট পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন গিফটও কিন্তু মাইক্রোওভেন থাকছে, মানে মাইক্রোওভেন আর ইলেকট্রিক ওভেন, আমি জানি না আসলে কোন ওভেনটা দেওয়া হবে, বাট ওভেন দেওয়া হচ্ছে। এবং থাকছে ওয়াশিং মেশিন, এসি, মানে কি নাই সব খালি, মানে অনেক টাইপের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। এখন বলা যায় না একশো একটি প্রোডাক্ট, এগুলো মনে রাখাও পসিবল না, অনেক অনেক প্রোডাক্ট আছে। এখন বোঝার ব্যাপার হচ্ছে যে আপনি একশো একজনের মধ্যে আসলে কোন গিফটটা পান। সো এই আমার কাছে মনে হয় ড্রেস আমরা সবাই নেই, তো এই অফারগুলো আসলে কেন মিস করবো? গিভওয়ে তো অবভিয়াসলি পার্টিসিপেট করবো, বাট এটা অনলাইনে অ্যাভেলেবেল না, শুধুমাত্র স্পট পারচেস শোরুমে এসে হলে পাবেন। আপু হোম ডেলিভারি চার্জ অবভিয়াসলি আপু home delivery possible. Price please, price আজকে সবগুলোই হবে আপু অফার প্রাইসে পাবেন। অফার বলতে কি আমাদের আটচল্লিশ ঘন্টার একটা অফার প্রাইস চলছে ড্রেসের উপরে। এই ড্রেসগুলো আজকের লাইভে যা দেখানো হচ্ছে এটা ফর্টি এইট আওয়ার্স এর জন্য আপনারা যা আছে আজকের লাইভে সবগুলো নয়শো নিরানব্বই টাকাতে পেয়ে যাবেন। তো যার লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। Fabric soft cotton, body size আছে একটা ফর্টি ফোর পাবেন, আরেকটা হচ্ছে forty six plus. Okay, forty six পর্যন্ত আর কি ওয়্যার করা যাবে, মানে ওইভাবে আপনার অর্ডারটা প্লেস করে দিবেন। এবং আরো একটা সুন্দর কালার আছে, এইগুলো না অনেক বেশি সুন্দর, আপনি একদম কাছ থেকে যদি দেখেন সামনাসামনি পরেন এই ড্রেসগুলোর আপনি প্রেমে পড়ে যাবেন। সত্যিকারের অর্থে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। এবং এটারও যদি নেক লাইনটা দেখেন পুরোটা জারদোসি ওয়ার্ক আছে, এখানেও মিরর সেটিং করে দেওয়া আছে, সম্পূর্ণটা খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। অনেক বেশি কমফোর্টেবল আপু, এগুলো আসলে বলতে হয় না। আপনারা যখন হাতে পাবেন ড্রেসগুলো, লাইক আপনি ড্রেসটা হাতে পেয়েছেন, আপনার কাছে যদি মনে হয় ড্রেসের ফ্যাব্রিকটা আনকমফোর্টেবল, কমফি হবে না বা আপনার কাজগুলো ঠিক নাই, কোনো কিছু যদি একটা সামহাও প্রবলেম হয়, আপনি ড্রেসটা তো কোনোভাবে রিসিভ করবেন না, করবেন। তো এখানে আমি বলেই দিয়েছি যে ফ্যাব্রিক থেকে আপনারা একদমই হচ্ছে কালার রং কস গ্যারান্টি পাচ্ছেন এবং ফ্যাব্রিকটাও সফট কটনের মধ্যে আছে এবং ডেকোরেটেড যে কাজগুলো আছে সবগুলোতে আমি ইনফরমেশন দিয়েই দিচ্ছি। তো হোম ডেলিভারিতে পাবেন ক্যাশ অন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন প্লাস হোম ডেলিভারিতে পাবেন, একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। যদি ড্রেস যাওয়ার পরে ভালো না লাগে আপনি ডেলিভারি পেমেন্টটা করে দিয়ে বিদায় করে দিবেন, কোনো সমস্যা নেই। শামিমা আপু ড্রেসটাও ইয়েলো, মধ্যে হবে আপু, এইটা ইয়েলোর মধ্যে হবে না, বাট এটা দোপাট্টার মধ্যে কিন্তু ইয়েলো শেড আছে। আচ্ছা, প্রাইস হচ্ছে আজকে সবগুলোই আপু আটচল্লিশ ঘন্টার অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা। যা দেখাচ্ছি সবই নয়শো নিরানব্বই করে। তো এখানেও জারদোসি ওয়ার্ক পাবেন, মিরর সেট পাবেন, অল ওভার জুড়ে কাজ করে দেওয়া আছে। নয়শো নিরানব্বই টাকা রেঞ্জে আমার কাছে মনে হয়েছে এটা একদমই বেস্ট আউটফিট, আপনারা এগুলো কোনোভাবে মিস করবেন না। শোরুম থেকে আসলেও কিন্তু এটা আপনি নয়শো নিরানব্বই টাকাতেই পারচেস করতে পারবেন। আপনারা শোরুমে চলে আসেন, সবাইকে রিকোয়েস্ট, গিভওয়ে অফার থেকে কেউ বঞ্চিত হবেন না, সবাই পার্টিসিপেট করেন। এবং এটা পাচ্ছি আমাদের বিউটিফুল একটা দোপাট্টা, সাইডের টার্সেল আছে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ওয়াও, মিডলে আমরা ইয়েলো কালার পাচ্ছি, রেড কালার পাচ্ছি। এটা আসলে ডেফিনেটলি আপনার হচ্ছে মেরুন একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। যার লাগবে নিয়ে নেবেন। অ্যাঞ্জেল আনিকা আপু, জি আপু করেছি, আহ দেখা যাক আমিও লাইক, আচ্ছা লাকি উইনার হই কিনা। আচ্ছা তাই, আচ্ছা ওকে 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 ঠিক আছে। তো যাই তো লাগবে নিয়ে নেবেন, একদম সফট কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাবেন। বডি পাচ্ছেন ফর্টি সিক্স এবং ফর্টি ফোর, লেন্থটা থাকছে ফর্টি ফাইভ, স্লিভস এর লেন্থটা থাকছে এইটিন, দোপাট্টাটা নাইনটিন, পাঁচটা ফর্টি। প্রাইস অনলি চলে যাবে নয়শো নিরানব্বই টাকা, যেটা হচ্ছে আটচল্লিশ ঘন্টার একটা অফার প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। শোরুম এবং অনলাইন দুই ভাবেই হচ্ছে ড্রেস পারচেস করতে পারবেন। আপনারা যদি কেউ চান শোরুম থেকে দেখে শুনে পারচেস করবেন, শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিই, Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পেছনে, বিশ্বাস বিল্ডার্স ভবন নামে আমাদের যেটা মার্কেটটা, এটা মার্কেটটার পরিচিতি হচ্ছে বিশ্বাস বিল্ডার্স ভবন নামে। তবে সিটি কমপ্লেক্সও অনেকে বলে থাকে, আপনি আসলেই দেখবেন যে চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পেছনেই দেখবেন বিশ্বাস বিল্ডার্স ভবন, উপরে লেখাই আছে। আহ খুবই ভালো লাগছে, তিনটা নিতে নিবো আপু, নিয়ে নেন আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, এই যে নেক লাইনটা পুরোটার মধ্যে সেম ভাবে জেরদোসি ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, প্যানেল ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, টোটাল লেন্থ লাইনটাতে খুব নাইস করে কাজগুলো কমপ্লিট করে দেওয়া আছে। একদম পুরোটা বডি জুড়ে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে, একই সাথে চুন্নি প্রিন্ট কমপ্লিট পাবো। এবং এটা আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে একটা কাটিং ডিজাইন আছে, সম্পূর্ণটা চুন্নি প্রিন্ট করে দেওয়া। এটা যাচ্ছে আমাদের ফ্রন্টটা, এটা পাচ্ছি ব্যাকের পার্টটা, ব্যাকেও অল ওভার চুন্নি একটা প্রিন্ট করে দেওয়া আছে। বডি সাইজটা পাচ্ছি ফর্টি ফোর এবং ফর্টি সিক্স প্লাস, লেন্থটা পাচ্ছি ফর্টি ফাইভ। আপু শোরুমের প্রতিটা ড্রেসই অনেক বেশি সুন্দর, মনে হয় সবগুলোই নিয়ে নেই আপু। এবং শোরুম থেকে ভিজিট করলে কিন্তু আপনাদের আরো সুবিধা আছে। এবার বলবেন যে আপু কি সুবিধা? শোরুমে আমাদের কাছে unstitch, stitch, party wear, regular wear সব কালেকশন পেয়ে যাবেন। মানে আপনি কুর্তি স্টিচ কালেকশন চাচ্ছেন সেটাও নিতে পারবেন, one piece, two piece, three piece. এবং আপনি যদি চান আনস্টিচের কালেকশন নিতে, আমাদের ব্র্যান্ড নিউ ক্যাটালগের ড্রেসের অভাব নেই শোরুমে, ওইগুলো আপনারা দেখতে পারবেন। এমনকি আমাদের বক্স কালেকশনও আছে, আপনারা এসে দেখতে পারবেন। এবং আমাদের সোপ কালেকশনের কথা তো বললে একদমই হবে না, আমাদের সাফরন গটমিল সোল সোপ আছে, ওইটা আপনারা সব হচ্ছে অনলাইনেও নিয়ে নিতে পারছেন, অফলাইনেও নিয়ে নিতে পারছেন। মানে শোরুমে আসলে কি টোটাল একটা প্যাকেজ আপনি দেখে শুনে নিয়ে নিতে পারছেন, তাই না? আচ্ছা, হ্যালো সুইট, হ্যালো, কি অবস্থা, কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু। সাইডে টার্সেল আর্ট করে দেওয়া আছে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে সেম ভাবে চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে, বিশালই বড় সাইজের মধ্যে দোপাট্টাটা পাচ্ছি। প্রাইস অনলি চলে যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা, যেটা কিনা আপনারা আটচল্লিশ ঘন্টার একটা অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরো একটা সুন্দর ড্রেস দেখাই, এটা আমাদের কাছে মাঝখানে হচ্ছে দুই তিন দিন আমাদের সেই ড্রেসটা একদমই স্টক আউট হয়ে গিয়েছিল, এই ড্রেসটা আমাদের কাছে আর নাই, বাট তিনটা কালার ছিল, তিনটা কালার থেকে একটা কালার আর আমাদের রিস্টক করা পসিবলই হয় নাই, ওইটা বাদ। এখন জাস্ট দুইটা কালার আছে, এই কালার থেকে দেখে নিতে পারবেন, বাট রিস্টক করা হয়েছে। বাট এই ড্রেসটা একদমই স্টক লিমিটেড, একদমই লিমিটেড আছে। ওকে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম মমিতা আপু, কি অবস্থা আপু? আপু ওড়নাটা দেখো আপু, দেখিয়েছি তো, আর একবার দেখাচ্ছি আপু, সমস্যা নেই। অনেক বেশি কমফোর্টেবল, thank you মো আপু। সিনথিয়া আপু বডি সাইজ কত আপু? বডি সাইজ হচ্ছে একটা ফর্টি ফোর এবং একটা ফর্টি সিক্স। যখন অর্ডার করবেন সাইজটা মেনশন করে অর্ডার করে দিবেন। এইটা নেক লাইনও যদি দেখেন পুরোটা জারদোসি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, পুঁথি ওয়ার্ক করে দেওয়া। ফার্স্ট নেক লাইনে এরকম সুন্দর করে একটা প্যানেল ওয়ার্ক আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। নেকটা এত সুন্দর করে আপনার কাজ করে দেওয়া আছে, খুবই ঘন করে zardozi and crystal stone work, একই সাথে মিরর ওয়ার্ক আছে। এবং ড্রেসটার যদি আপনারা মিডল পার্টটা দেখেন, মানে এইটুকু পার্টটাতে খুব সুন্দর করে আপনারা দেখবেন এখানে জারদোসি ওয়ার্ক আছে, একই সাথে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, একটা ফ্লাওয়ার যেখানে আর্ট করে দেওয়া আছে, আর্টটাকে পুরোটা হচ্ছে ওয়ার্ক করে আপনার এই কাজগুলো কমপ্লিট করে দেওয়া আছে। খুব সুন্দর একটা অ্যাক্সেসরিজ এখানে অ্যাড করে দেওয়া আছে। এখানেও স্টিচিং ডিজাইন আপনারা পাবেন, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সফট কটন একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন। এবং এটা পাচ্ছেন আপনারা আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে আপনার এরকম সেম ডিজিটাল প্রিন্ট আছে। এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টেড থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্যাব্রিক যেহেতু পাচ্ছেন, আপনারা নিজেরাই চেক আউট করে দেখে শুনে নিতে পারবেন। এবং এটা পাচ্ছেন আমাদের দোপাট্টাটা, সাইডে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, all over floral digital print করে দেওয়া। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা চুজের জন্য দুইটা অপশন আছে, একটা পাবেন মেরুন কালার এবং একটা পার্পল কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা, যেটা আটচল্লিশ ঘন্টার অফার প্রাইসে পাচ্ছেন। বডি সাইজ ফর্টি ফোর এবং ফর্টি সিক্স, লেনটা পাচ্ছেন forty five, fabric soft cotton. আপু থ্রি পিস দেখান আপু, আজকে তো থ্রি পিস দেখানো হচ্ছে না আপু, আজকে আমাদের আটচল্লিশ ঘন্টার অফারের ড্রেস পাবেন, তাও আবার সব ব্র্যান্ড নিউ কালেকশন। আপু নিতে চাই আপু, লিজা আপু ইনবক্সে অর্ডার করে ফেলেন আপু। এরপর আমরা আরেকটা সুন্দর কালারের মধ্যে চলে যাচ্ছি, এটা পাচ্ছি আবার মেরুন কালারের মধ্যে। I think maroon কালারটা আপনাদের সবারই খুব ভালো লাগবে, কজ মেরুন কালারটা জাস্ট অসাধারণ। নেক লাইনটাতে যদি দেখেন এখানেও জারদোসি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, একই সাথে পুঁথি এন্ড মিরর ওয়ার্ক করে দাও, প্যানেল ওয়ার্ক তো আছে। আপু ডেলিভারি সিস্টেমটা বলো প্লিজ। আপু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন করে থাকি, ঢাকার মধ্যে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা ফুললি ক্যাশ অনে থাকবে। ওকে, আচ্ছা ড্রেসগুলোর কোয়ালিটি অনেক ভালো লাগছে, thank you so much আপু। প্যান্টের কাপড় দেখান আপু, এটা টু পিসের মধ্যে আছে ড্রেস এবং দোপাট্টা। সো পুরোটা নেক লাইনে কারচুপি ওয়ার্ক আছে, মিডিলেও খুব সুন্দর করে all over stone and zardozi ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। আচ্ছা আপু তুমি এত বেশি কিউট, তোমাকে সামনে থেকে দেখার ইচ্ছে আছে, ইনশাল্লাহ আনিকা আপু একদিন শোরুমে চলে আসেন, দেখা হয়ে যাবে। এখানেও খুব সুন্দর করে আপনারা ডিজিটাল একটা প্রিন্ট পাচ্ছেন এবং এইটা পাচ্ছেন ব্যাকের পার্টটা। আচ্ছা আপনারা কি জানেন যে আমাদের Attitude এর একটা রিভিউ গ্রুপ আছে? মনে হয় অনেকেই জানেন না। তো রিভিউ গ্রুপটাতে অ্যাড হয়ে আসেন, আমরা একদিন প্ল্যান করে সবাই মিলে মিট করবো না, ঠিক আছে?
দুইটা নেবো আপনাদের পেজ থেকে ড্রেস ভালো। লিজা আপু ওকে আপু ইনবক্স করে ফেলেন। সাইডে সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, পাল অ্যাড করে দেওয়া, পুরোটা এরকম সুন্দর করে ফ্লোরাল ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। প্রিন্টিংটা কিন্তু সুন্দর। আর মেরুন কালার বলতেই আমরা বুঝি কি রং উঠবে, বাট Attitude এর কোনো ড্রেস থেকে রং উঠবে না, কালার কস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্রাইস অনলি অনলি নয়শো নিরানব্বই টাকা, যেটা কিনা আটচল্লিশ ঘন্টার একটা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। Body size forty four and forty six, লেনটা থাকছে আপনার ফর্টি ফাইভ, স্লিভসের লেনটা থাকছে এইটিন। ফ্যাব্রিক সবগুলোরই সফট কটন। এবার আমরা আরো একটা আলাদা ডিজাইনের মধ্যে চলে যাই। এটা ভালো লাগছে নুরনাহার আপু, তাই নিয়ে নেন আপু, এগুলো স্টকটা লিমিটেড থাকছে। নিব। আচ্ছা লিজা আপু নিয়ে নেন আপু। আপু dress best, thank you so much আপু। এটা পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, নেক লাইনটাতে খুব সুন্দর করে এরকম একটা ফয়েল পেন্টিং আছে, ফয়েলটা কিন্তু খুব গ্লেজ দিবে। এবং আমি আমাদের ফয়েল সম্পর্কে আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে দিই, আমাদের ফয়েলগুলো কিন্তু উঠে যাবে না, কালো হয়ে যাবে না, সেটার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। সো নেক লাইনও এরকম পুঁথি ওয়ার্ক আছে, জারদোসি ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে এবং পুরোটা খুব সুন্দর করে এক্সেসরিজ করে ডেকোরেট করে দেওয়া আছে। এবং ডিজাইন গুলো যদি আপনি দেখেন জাস্ট প্রেমে পড়ে যাবেন। সম্পূর্ণ বডিটার মধ্যে চুন্নি প্রিন্টিং আছে এবং এখানেও খুব সুন্দর করে কিন্তু আপনারা কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এবং এখানটাতেও পাবেন সম্পূর্ণ ফয়েল এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে আছে। এবং এটা পাবেন আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে পুরোটা এরকম সুন্দর করে ফয়েল প্রিন্টিং করে দেওয়া আছে। এবং এটা পাচ্ছি ব্যাকের পার্টটা, ব্যাকে অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। ফ্যাব্রিকটা পাচ্ছেন সফট কটনের মধ্যে, বডি সাইজটা forty four and forty six এর মধ্যে। রাহি আপু হাই আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আচ্ছা আপু লাস্ট টাইমে আসলাম, কোনো সমস্যা নাই আপু। রাহি আপু ড্রেসের প্রাইস কত আপু? এগুলো সবই হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টার একটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। আপু ইনবক্স দিয়েছি, কনফার্ম করেন। ওকে আপু, সাইডে টার্সেল আছে এবং পুরো দোপাট্টাটা জুড়ে সাইডে ফয়েল প্রিন্টিং পাবেন এবং মিডলে কিন্তু এরকম সুন্দর করে চুন্ডি প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে এবং ফয়েল গুলো কিন্তু পুরোটা হচ্ছে এরকম সুন্দর করে ডিজিটালের উপরে পুরোটা ফয়েল প্রিন্টিং করে দেওয়া আছে। দোপাট্টার সাইডে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। খুবই নাইস একটা আউটফিট আসলে। এটা সাইডেও টার্সেল অ্যাড করে দেওয়া, প্রাইস অনলি নয়শো নিরানব্বই। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটাও চুজের জন্য দুইটা অপশন পাবেন। আরো একটা কালার আছে, এটা পাচ্ছেন মেরুন কালারের মধ্যে, সেখানেও ফয়েল প্রিন্টিং আছে, মিরর ওয়ার্ক করে দেওয়া, পুঁথির ওয়ার্ক করে দেওয়া, জারদোসি ওয়ার্ক করে দেওয়া। কি পরিমাণ ঘন কাজ ভাই রে ভাই, কাজগুলো দেখলে লিটারালি প্রেমে পড়ে যাবেন। মিরর গুলো এক একটা দেখেন কি নাইস ওয়ার্ক এবং পুরোটার মধ্যে খুব সুন্দর করে চুন্ডি প্রিন্টিং আছে এবং এখানেও আপনারা সাইডেও কাজ পেয়ে যাচ্ছেন। এত এত কাজ আছে, মিডলটার মধ্যেও খুব সুন্দর করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে এবং দামানটার মধ্যেও খুব গর্জিয়াস করে কিন্তু কাজ আছে। আমি দামানটা একটু আপনাদেরকে দেখাই। এখানেও আপনারা ফয়েল প্রিন্টিং পাবেন, জারদোসি ওয়ার্ক পাবেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবেন। আপু আপনাদের পেজ থেকে যা যা ড্রেস নিয়েছি আলহামদুলিল্লাহ, thank you so much আপু। হলুদ কালারটা wow, thank you so much Sadia আপু। আচ্ছা চারটা নিবো আপু। ও বাবা, তাই ইনবক্স করে ফেলেন আপু। খুব সুন্দর কাজ কিন্তু এটা মেরুন কালারের মধ্যে আছে, ফয়েল প্রিন্টিং করে দেওয়া। এটা ব্যাকের পার্টটা চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। বডি সাইজটা পাবেন ফর্টি ফোর ফর্টি সিক্স, লেনটা থাকছে ফর্টি ফাইভ, স্লিভসের লেনটা আছে এইটিন। আর এটার কন্ট্রাস্টটা যে সি পুরো পাকিস্তানি ভাইবস, মানে এরকম কন্ট্রাস্ট গুলো কিন্তু আপনারা নর্মালি পাকিস্তানি ড্রেস ছাড়া এগুলোর এরকম কন্ট্রাস্ট হয় না। সো সাইডে টার্সেল আছে এবং সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে ফয়েল প্রিন্টিং পাবেন, সাথে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এখানে মেরুন কালার এবং মাস্টার্ড ইয়েলো কালার, দুইটা কালার শেড করে দেন আপনার এটার প্রিন্টিংটা কমপ্লিট করে দেওয়া আছে। অসাধারণ কম্বিনেশন, যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস নয়শো নিরানব্বই টাকা, যেটা আটচল্লিশ ঘন্টার একটা অফারে পাচ্ছেন। বডি সাইজটা আছে ফর্টি ফোর এবং ফর্টি সিক্স, লেনটা আছে ফর্টি ফাইভ, স্লিভসের লেনটা এইটিন, প্রাইস নয়শো নিরানব্বই। আজকের লাইভের সব ড্রেসই আপনারা নয়শো নিরানব্বই টাকাতে পাচ্ছেন। আপু প্রাইসও অনেক রিজনেবলের মধ্যে হয়েছে সবসময়। Thank you Hafsa আপু, এত ভালো ভালো quality collection, wow, thank you. All collection সুন্দর আপু, thank you so much. কালারগুলো সবই নাইস, thank you Hafsa আপু। আচ্ছা, অ্যাগেন আমি আপনাদেরকে ডেলিভারি প্রসেসিং বলে দেই এবং সাথে আমাদের গিভওয়ে অফারটা আর একবার আপনাকে রিফিল করে দেই। আমাদের একটা গিভওয়ে অফার চলছে, এটা শোরুম থেকে শুধুমাত্র আপনারা অ্যাভেল করতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. শপে এসে আপনি ড্রেস পারচেস করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন একটা গিভওয়ে অফার। সেখানে হচ্ছে আপনি পার্টিসিপেট করতে পারবেন। আমাদের শোরুম থেকে স্পট পারচেস করলে সর্বোচ্চ গিফটটা থাকছে মোটর বাইক এবং সর্বনিম্ন গিফটটাও থাকবে ওভেন। তো আমি আগের লাইভটাতে একটা ভুল ইনফরমেশন দিয়েছিলাম রাইস কুকার, আপু বললো যে না, সর্বনিম্ন গিফটটা থাকছে ওভেন। সো ওভেন আপনারা গিফট পাচ্ছেন, মিডলে ওয়াশিং মেশিন থাকছে, এমনকি এসি থাকছে। সো অনেক কালেকশনের আসলে আপনাদের গিভওয়ে অ্যারেঞ্জমেন্ট অনেক বড় সড়ো করা করা হয়েছে। তো আমি রিকোয়েস্ট করবো যে আপনারা শপে আসেন, শপ থেকে দেখে শুনে নিয়ে যান। আসলে ড্রেসই তো আমরা তো নেই, তো তো শপ থেকে এসে দেখে শুনে যদি একটা পার্টিসিপেট করতে পারি একটা ভালো আয়োজনে, আমার কাছে মনে হয় এটা বেস্ট। আচ্ছা, কালারগুলো খুব সুন্দর, thank you আপু। নিব নদী আপু, ওকে আপু, looking so beautiful, thank you so much. দেখাচ্ছেন সবই ভালো লাগছে, thank you দিনা আপু। সো অ্যাগেন ডেলিভারি প্রসেসিংটা আমি বলে বিদায় নিয়ে নিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দিচ্ছি আমরা অনলি এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা ফুললি ক্যাশ অনের মধ্যে থাকছে। আপনারা চাইলে শপ থেকে বসে দেখে শুনে নিতে পারবেন এবং ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে নিতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের ঝামেলা ছাড়াই। তো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা। হ্যাঁ, টোটাল একশো একটি পুরস্কার মুস্কান। আচ্ছা।